অধ্যাপক গোলাম আযম জীবনের শেষ দিন পর্যন্ত লড়ে গিয়েছেন, কখনো বাতিলের রক্তচক্ষুকে ভয় করেননি। গ্রেপ্তারের আগে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া তো জায়েজ নেই। ইসলামী আন্দোলনের মুজাহিদকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করুন, আমিন। ইতিহাসের পাতা যখন খুলে দেখা হয়, তখন দেখা যায় প্রতিটি যুগেই কিছু মানুষ জন্ম নেয়, যাদের উপস্থিতি পুরো সমাজ, সংস্কৃতি, রাষ্ট্র ও মানবতার গতিপথ পাল্টে দেয়। অধ্যাপক গোলাম আযম ছিলেন তেমনি একজন আলোকবর্তিকা, যিনি তার আদর্শ, চিন্তা ও কর্মের মাধ্যমে একটি জাতিকে চিন্তা করতে, দাঁড়াতে এবং সংগ্রাম করতে শিখিয়েছেন। তিনি কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি ছিলেন একজন শিক্ষক, একজন দায়ী, একজন সংগঠক, সব মিলিয়ে পূর্ণ মানুষ। তার জীবনের গল্প শুরু হয়েছিল এক সাধারণ পরিবারে, কিন্তু শেষ হয়েছিল এক কিংবদন্তির মতো। দেশের রাজনীতি যখন ঘূর্ণিঝড়ে, যখন সমাজ বিভ্রান্ত, তখন তিনি নীতিতে অটল থেকেছেন, সত্যে দৃঢ় থেকেছেন। তার মতো মানুষ রাজনীতিকে কখনো ক্ষমতার সিঁড়ি ভাবেননি, বরং ভাবতেন দায়িত্ব, ত্যাগ আর আল্লাহর সন্তুষ্টির এক কঠিন পরীক্ষা। যে মানুষটি আজীবন ইসলাম ও ন্যায়ের পতাকা উঁচিয়ে রেখেছিলেন, তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা দেশের মানুষের হৃদয়ে এমনভাবে গেঁথে আছে যা মৃত্যুর পরও মুছে যায়নি। তার ইন্তেকালের পরে দেখা গেছে তার জানাজায় লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে। তা প্রমাণ করছে এ মানুষটি ছিলেন সাধারণ রাজনীতিক নন, ছিলেন জাতির মুকুটহীন রাজা। মানুষের ভালোবাসা, কান্না আর শ্রদ্ধা তাকে অমর করে রেখেছে। তার ব্যক্তিগত জীবন ছিল আদর্শের এক জীবন্ত উদাহরণ। সময়ানুবর্তী, শৃঙ্খলা, পরিশ্রম, সততা, এসব শব্দগুলো যেন তার নামের সাথে মিশে গিয়েছিল। ঘড়ির কাঁটার মতো নিয়ম মেনে চলতেন তিনি। সকাল থেকে রাত পর্যন্ত প্রতিটি কাজের ছিল নির্দিষ্ট সময় ও উদ্দেশ্য। কেউ তাকে কখনো অযথা সময় নষ্ট করতে দেখেনি। এমনকি অসুস্থ অবস্থাতেও সময় নষ্ট না করে বই পড়তেন, নোট লিখতেন, চিন্তা করতেন। এই যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মে নিবেদিত এক মানুষের প্রতিচ্ছবি। অধ্যাপক গোলাম আযম ছিলেন কেবল নিজের পরিবারের নয়, পুরো সমাজের এক নৈতিক অভিভাবক। সন্তানদের যেমন স্নেহ দিতেন, তেমনি কঠোর নিয়মও দিতেন। তিনি বলতেন, সময় মানুষের সবচেয়ে বড় সম্পদ, যার কদর না করলেই জীবন অর্থহীন। তার এই শিক্ষা আজও প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রেরণা দেয়। অধ্যাপক গোলাম আযমের জীবন থেকে শেখার মতো বিষয় অসংখ্য। তিনি প্রমাণ করছেন, একজন মানুষ নীতিতে অটল থাকলেই সময় তাকে মুছে ফেলতে পারে না। রাজনীতি হতে পারে পবিত্র, নেতৃত্ব হতে পারে ন্যায়ভিত্তিক, আর জীবন হতে পারে আল্লাহ কেন্দ্রিক। এই বার্তাই তিনি রেখে গেছেন। আজকের তরুণ প্রজন্ম যদি তার মতো চিন্তা করতে শেখে, যদি সময়ের কদর বুঝি, যদি সত্য ও আদর্শকে আটকে ধরে, তাহলে সমাজ বদলাতে বেশি সময় লাগবে না। অধ্যাপক গোলাম আযম ছিলেন এক জীবন্ত পাঠশালা, যেখানে শেখানো হয় কিভাবে মানুষ হতে হয়, কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করতে হয়, কিভাবে মৃত্যুর পরও জীবিত থাকা যায়। তার জীবন তাই কেবল ইতিহাস নয়, এক শিক্ষার আলো। তার আদর্শ আজও জীবিত, প্রতিটি সত্যপ্রেমী হৃদয়ে, প্রতিটি সংগ্রামী তরুণের চোখে, প্রতিটি বিশ্বাসী মানুষের দুয়ারে।